একটা কথা আমি ভাবছি তো আমাদেরকে ভিডিওতে বলবো, কিন্তু আমি সেই শক্তিটা পাচ্ছি না বলার। জানো তো আমার পুচি সোনা আর নেই। আমার জীবন থেকে আমার সুখ শান্তি, আমার মা লক্ষ্মী, আমার সব চলে গেছে। কী কারণে হয়েছে সেগুলো এখন আমি বলার শক্তি পাচ্ছি না, বিশ্বাস করো। এই যে আমি ভিডিও করছি, এই হাসছি শুধুমাত্র আমার ছেলেটার জন্য। আর এটা হয়েছে এগারো তারিখে। আমি এতদিন ধরে যে আমি অনেক কষ্ট করে রয়েছি, আর কাঁদলেই হচ্ছে আমার ছেলেটা হচ্ছে কাঁদছে, ও তো ছোট বোঝে না, কষ্ট পাচ্ছে খুব। কদিন আগে হসপিটালে ছেলেটা ভর্তি হয়েছিল জ্বর নিয়ে। দুটোই তো আমার সন্তান বলো, ছেলেটাকে তো আর কষ্ট দিতে পারছি না। পাপা হচ্ছে ওর দিদির কথা শুনলে হচ্ছে খুব কান্না করছে, খুঁজছে সারা ঘর। আমার সব শেষ, বিশ্বাস করো। আমার সুখ শান্তি সব আমার মেয়ে নিয়ে চলে গেছে। একটা সময় যখন এখানে পচে পচে মরতাম, আমার মুখে হাসি এনেছিল আমার মেয়েটা, আর সে আজকে সব কেড়ে নিয়ে চলে গেল। এই দেখো পাপা, পাপা তোমার পুচি দিদি কই? যা কই দিদি, কই তোমার পুচি দিদি? ওখানে দিদি উড়ে উড়ে খেলা করে, ও জানে। কই তোমার দিদি? দিদি হ্যাঁ হ্যাঁ দিদি কই দিদি? ওখানে কই তোমার পুচি দিদি? ও বাবা দিদি চলে গেছে? কোথায় গেছে দিদি? না বাবা যায়নি, দিদি আছে, ঘরেই আছে। ও ওটুকু মানতে পারছে না যে ওর দিদি নেই। ও সবসময় জানছে দিদি ঘরে খেলা করছে, এখানে আঙুল দিয়ে দেখাচ্ছে, ওখানে আঙুল দিয়ে দেখাচ্ছে, খুঁজছে। কি থেকে কি হয়ে গেল, সব শেষ হয়ে গেল আমাদের। এবার যে চলে গেছে তাকে আর ফিরিয়ে আনা যাবে না, কিন্তু মানবো কি করে বলো? কিছু কিছু জিনিস মেনে নেওয়া সত্যি খুব কঠিন। ওরে বাবারে। দেখো এখন মাথায় জল দেবে। বাবা দিদি কই? পুচি দিদি চলে গেছে? দিদি চলে গেছে? না যায়নি।